তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভূমিহীনদের জন্য সুখবর, বিনামূল্যে দু কাঠা জমির উপর বাড়ি তৈরি করে দেবে মমতা সরকার। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভূমিহীনদের জন্য খুবই সুখবর, বিনামূল্যে তাদেরকে দু কাঠা জমি দেবে এবং তাদেরকে সেই জমিতে বাড়ি করে দিবে, এমনই কিন্তু ঘোষণা। তো এই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব এক এক করে এই প্রতিবেদনে। দেখুন, এখানে বলা হয়েছে মামাটি মানুষের সরকার সবসময় আমজনতার কথা চিন্তা করে, তাই এবার যাতে সাধারণ মানুষের উপকার করা হয় সেই জন্য বিশেষ পদক্ষেপ নিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে কেন্দ্রীয় সরকারের একের পর এক বঞ্চনার পরেও রাজ্য আবাস যোজনার প্রকল্প শুরু করছে রাজ্য সরকার। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়ে বলা হয়েছে, দেখুন এই আবহে এবার ভূমিহীনদের আবাস যোজনার উপভোক্তাদের জমি দান করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যাদের বাড়ি তৈরি করার জন্য জায়গা নেই, তাই তারা বাড়ি তৈরি করতে পারছেন না, তাদের জন্য এবার বড় পদক্ষেপ নিল রাজ্যের প্রশাসন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উপভোক্তাদের জমি দান করার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার। যাদের বাড়ি তৈরি করার জন্য জায়গা নেই, তাই বাড়ি তৈরি করতে পারছেন না যারা, এবার তাদের জন্য কিন্তু বড় পদক্ষেপ নিল রাজ্য। তারপরে বলা হচ্ছে নবান্নের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের আবাস যোজনার একজন উপভোক্তাকে সর্বাধিক দু কাঠা করে জমি দেওয়া হবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন নবান্নের তরফে বড় সিদ্ধান্ত হয়েছে, রাজ্যের আবাস যোজনার একজন উপভোক্তাকে সর্বাধিক দু কাঠা করে জমি দেওয়া হবে। শুধু তাই নয়, ভূমিহীনদের করা হবে ভূমিদান, অর্থাৎ যে সমস্ত উপভোক্তার বাড়ি করার জন্য জমি নেই তাদের কিন্তু জমিদান করবে সরকার। তারপরে বলছে আর সেই জমিতেই গড়ে তুলবে আবাস যোজনার বাড়ি। তো যে জমি দিবে সেই জমিতেই কিন্তু আবাস যোজনার বাড়ি তৈরি হবে। তারপরে বলা হয়েছে চলতি বছর ডিসেম্বর মাস থেকেই এগারো লক্ষ মানুষকে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার জন্য সমীক্ষার কাজ শুরু হবে। স্বচ্ছতা মেনেই হবে প্রথম কিস্তি দেওয়ার কাজ। অন্যদিকে কেন্দ্রের মোদী সরকার বাংলাকে বাড়ি তৈরি করার টাকা বন্ধ করে দিয়েছে, তাই ভূমিহীনদের পড়তে হচ্ছে অসুবিধায়। সেই জন্য তাদের যাতে কোনো অসুবিধা না হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের টাকাতেই বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় টাকা না দেওয়ার কারণেই কিন্তু রাজ্য সরকার এবার সেই বাড়ি তৈরি করে দিতে চলেছে। সেই কারণেই যাদের যে উপভোক্তার জমি নেই বাড়ি করার জন্য তাদেরকে কিন্তু দু কাঠা করে জমি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এমনই কিন্তু তথ্য উঠে আসছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।